আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী দুই দশমিক একের এক নম্বরের অঙ্কগুলো এবং দুই নম্বরের যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো আমরা সলভ করব। তো বেশ কয়েকটি অঙ্ক আমরা সলভ করব, একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে এগুলো। এক নম্বরে বলা হয়েছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। ক নম্বর দেখো, এখানে দেওয়া আছে তিরিশ কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তো এখানে কেজির সাথে কেজির কম্পেয়ার করব, টাকার সাথে টাকার কম্পেয়ার করব বা অনুপাত করব। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। এক নম্বরের ক সমাধান, মনে করি প্রথম রাশি, এই যে প্রথম রাশি হিসাবে এই যে তিন কেজিকে আমরা বেছে নিয়েছি, প্রথম রাশি সমান তিন কেজি। যেহেতু আমরা কেজির সাথে কেজির অনুপাত করব, তো প্রথম রাশি তিন কেজি, তাহলে দ্বিতীয় রাশি এই যে ছয় কেজি, এটা আমরা ধরে নিলাম। এবার এই যে পাঁচ টাকা, এটাকে আমরা তৃতীয় রাশি ধরবো, ঠিক আছে, তৃতীয় রাশি সমান পাঁচ টাকা। তারপর দশ টাকা আছে, এটাকে আমরা চতুর্থ রাশি ধরেছি। এবার আমরা জানি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, তারপর হচ্ছে এই যে এটা সমানুপাত চিহ্ন, সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, এটা কিন্তু আমরা বইয়ের মধ্যে পড়ে আসছি। এখন প্রথম রাশি কত ধরলাম? প্রথম রাশি হচ্ছে তিন ধরছি, অর্থাৎ তিন কেজি, সেটা আমরা লিখলাম অনুপাত। দ্বিতীয় রাশি ছয় কেজি ধরছি, তো ছয় লিখলাম, তারপর সমানুপাত চিহ্নটা দিলাম, দেওয়ার পর তৃতীয় রাশি পাঁচ আর হচ্ছে চতুর্থ রাশি দশ টাকা করে ধরা হয়েছিল। নির্ণীয় সমানুপাত হবে তিন অনুপাত ছয় সমানুপাত পাঁচ অনুপাত দশ, এটাই হচ্ছে কয়ের উত্তর। খ নম্বরটা দেখো, নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। তো আমরা এখানে বছরের সাথে বছরের অনুপাত করব, তারপর হচ্ছে দিনের সাথে দিনের অনুপাত করব, তাহলেই ভালো হয়। এখানেও আমরা রাশি চারটি ধরে নেব, যেহেতু নয় বছর আর আঠারো বছর এই দুটো আমরা অনুপাত করব, সো আমরা প্রথম রাশি নয় বছর এবং দ্বিতীয় রাশি আঠারো বছর লিখে নিয়েছি। এবার দিনের সাথে দিন কম্পেয়ার করব, দশ দিন এটাকে তৃতীয় রাশি ধরবো, তারপর হচ্ছে বিশ দিন এটাকে চতুর্থ রাশি ধরবো। আমরা জানি, যেটা জানি অর্থাৎ প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, এটা আমরা লিখে নিলাম। লেখার পর প্রথম রাশি নয়, দ্বিতীয় রাশি আঠারো সমানুপাত তৃতীয় রাশি দশ, চতুর্থ রাশি বিশ, যা যা আছে জাস্ট বসিয়ে দিলাম, বসিয়ে দিলেই হয়ে গেল, এটাই হচ্ছে উত্তর। এবার গ নম্বর দেখো, সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠাশ সেন্টিমিটার এক মিনিট। তো এখানে দেখো সেন্টিমিটারের সাথে সেন্টিমিটারের অনুপাত করা যাবে, কিন্তু সেকেন্ডের সাথে মিনিটের অনুপাত করা যাচ্ছে না, সুতরাং এই সেকেন্ড যা আছে তাই থাকবে, মিনিটটাকে আমরা সেকেন্ড করে নেব। এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঠিক আছে, তাহলে আমাদের অনুপাত করা হয়ে যাবে।
এইখানে দেখো গ নম্বর, মনে করি প্রথম রাশি আমরা এই যে সাত সেন্টিমিটার ধরবো, দ্বিতীয় রাশি আঠাশ সেন্টিমিটার ধরবো। এবার তৃতীয় রাশি হচ্ছে পনেরো সেন্টিমিটার, সরি পনেরো সেকেন্ড ধরে নেব, তৃতীয় রাশি পনেরো সেকেন্ড। তো চতুর্থ রাশি হিসেবে এক মিনিট বা ষাট সেকেন্ড আমরা লিখলাম। আমরা জানি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, এটা আমরা লিখলাম। লেখার পর প্রথম রাশি সাত, দ্বিতীয় রাশি হচ্ছে আঠাশ, তারপর সমানুপাত চিহ্ন দিলাম, দেওয়ার পর তৃতীয় রাশি হচ্ছে পনেরো, চতুর্থ রাশি এক মিনিট লেখা যাবে না, এখানে লিখতে হবে ষাট সেকেন্ড। তো তারপর এই যে সাত, আঠাশ, পনেরো, ষাট এভাবে লিখলেই উত্তরটা হয়ে যাবে। সেক্ষেত্রে অনুপাত এবং সমানুপাত চিহ্নগুলো দিতেই হবে। ঘ নম্বর, এখানে দেখো বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা, তারপর হচ্ছে পঁচিশ টাকা। তো এখানে কিন্তু আমরা জোড়া করতে পারতেছি না। একটা জিনিস এখানে খেয়াল করো, টাকার সাথে টাকার আমরা অনুপাত করব, কিন্তু খাতার সাথে পেন্সিলের অনুপাতটা এইভাবে তুমি ভেবে নিবা যে খাতা এবং পেন্সিল উভয়ই পণ্য, তো পণ্যের সাথে পণ্যের অনুপাত করবা, টাকার সাথে টাকার অনুপাত করবা। এইখানে ঘ নম্বরের উত্তর। তো প্রথম রাশি এই যে আমরা বারোটি খাতা, এটা আমরা লিখে নিয়েছি। তারপর দ্বিতীয় রাশি পনেরোটি পেন্সিল, এটা লিখে নিয়েছি। তারপর টাকার সাথে টাকার কম্পেয়ার করব, তৃতীয় রাশি বিশ টাকা, চতুর্থ রাশি পঁচিশ টাকা, এটা আমরা লিখে নিয়েছি। তো আমরা যেটা জানি সেটা আমরা এখানে লিখে নিলাম, একই কিন্তু কথা বারবার লিখতে হবে। প্রথম রাশি বারো অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তো এইভাবে উত্তরটা তোমরা দিয়ে দিতে পারো। তো যার সাথে যার অনুপাত করবা তারা যাতে একই জাতীয় হয়, ঠিক আছে? একই জাতীয় দুটা প্রথম রাশি দ্বিতীয় রাশি ধরে নেবা, তারপর অপর আরেক জাতীয়গুলো তৃতীয় রাশি এবং চতুর্থ রাশি ধরে নেবা। এবার তারপর এটা দেখো একশো পঁচিশ জন ছাত্র পঁচিশ জন শিক্ষক, পঁচিশশো টাকা পাঁচশো টাকা। তো এই আগেরটার মতোই লাগতেছে, টাকার সাথে টাকার কম্পেয়ার করতে হবে, এটার সাথে এটার কম্পেয়ার করব, আর জনের সাথে জনের কম্পেয়ার করবো, অর্থাৎ মানুষের সাথে মানুষের কম্পেয়ার। মনে করি এই যে একশো পঁচিশ জন ছাত্র, এটা হচ্ছে প্রথম রাশি, তারপর পঁচিশ জন শিক্ষক, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। যেহেতু আমরা মানুষের সাথে মানুষের কম্পেয়ার করব, সেহেতু প্রথম রাশি আর দ্বিতীয় রাশি একই জাতীয় করতে হবে। তো একই জাতীয় করার জন্য আমরা প্রথম দ্বিতীয় পাশাপাশি বসিয়ে নিলাম। এবার টাকার সাথে টাকার কম্পেয়ার, তো তৃতীয় রাশি পঁচিশশো টাকা, চতুর্থ রাশি পাঁচশো টাকা। আবার যেটা আমরা জানি সূত্রটা সেটা আমরা লিখলাম এখানে। লেখার পর প্রথম রাশি দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি চতুর্থ রাশি, এটাই হচ্ছে উত্তর।
তো এক নম্বরের অঙ্কগুলো আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা দুই নম্বরের অঙ্কগুলো দেখব। এখানে বলা হয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, অর্থাৎ প্রথম ও তৃতীয় রাশি, এটা প্রথম রাশি, এটা তৃতীয় রাশি দেওয়া আছে। সমানুপাত তৈরি করো। সমানুপাত তৈরি করতে গেলে মধ্য রাশি বা দ্বিতীয় রাশি লাগবে। আমাদের দেওয়া আছে প্রান্তীয় রাশি, প্রথম আর তৃতীয় রাশি দেওয়া আছে, মধ্য রাশি বা দ্বিতীয় রাশি বের করে এই সমানুপাতটা তৈরি করতে হবে। তাহলে চলো একটু থিওরি পড়ে আসি তোমাদের বই থেকে। ক্রমিক সমানুপাত, এইখানে এখানে দেখো, এখানে বলা আছে তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতই বলে। যেমন ক অনুপাত খ, আবার খ অনুপাত গ, এই দুটো কিন্তু সমান। সমানুপাতটির তিনটি রাশি ক, খ আর গ ক্রমিক সমানুপাতি হলে তো অনুপাত মানে ভগ্নাংশ, ক বাই খ সমান খ বাই গ, এভাবে লেখা যায়। এখানে সমানুপাত চিহ্নের বদলে সমান চিহ্নটা দেওয়া হয়েছে। তো এবার কোনাকুনি গুণ করো, ক সাথে গ গুণ করে সমানের এক পাশে, তারপর খ এর সাথে খ গুণ করে সমানের আর এক পাশে, খ গুণ খ মানে খ স্কয়ার হবে। এখানে দেখো প্রথম ও তৃতীয় রাশির গুণফল, এই যে প্রথম এবং তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। লক্ষ্য করি দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলে। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়। তো আমাদের থিওরি পড়া হয়ে গেল, এখন আমরা অঙ্ক করি। এখানে ছয় কমা চব্বিশ দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশি হচ্ছে ছয়, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ। তো আমাদের দ্বিতীয় রাশি বা মধ্য রাশিটা বের করতে হবে, তারপর কাজ করতে হবে। দুই নম্বর ক ছয় কমা চব্বিশ, মনে করি মধ্য রাশি ক, এটা আমরা ক ধরে নিলাম, যে কোনো কিছুই ধরতে পারো। প্রথম রাশি ছয় এটা, তারপর তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, যেহেতু প্রান্তীয় রাশি দুইটা দেওয়া আছে, প্রান্তীয় হচ্ছে প্রথম আর তৃতীয়। আমরা জানি ক্রমিক সমানুপাতে এই যে মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, যেটা আমরা থিওরি পড়ার সময় দেখলাম। এই যে দেখো মধ্যরাশি হচ্ছে খ, তো মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি ক, তৃতীয় রাশি হচ্ছে গ। তো এই সূত্রটা তোমরা একটু মুখস্থ রাখবা। তো মধ্যরাশি আমরা ক ধরলাম, তো ক এর উপর স্কোয়ার আছে দেখতে পাচ্ছ এখানে, সমান প্রথম রাশি এবং তৃতীয় রাশির গুণ করতে হবে। প্রথম রাশি হচ্ছে ছয়, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, তো ছয় আর চব্বিশ গুণ অবস্থায় লিখে নিলাম। তাহলে ক স্কোয়ার সমান ছয় আর চব্বিশ গুণ করলে একশো চুয়াল্লিশ, ঠিক আছে।
তারপর দেখো এই যে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা আমরা ডান পাশে পার করে দেবো। স্কোয়ারটা ডান পাশে পার করে দিলে কি হবে, রুট হবে। অথবা এটা ভাবতে পারো, স্কোয়ার তুলতে গেলে উভয় পাশে বর্গমূল করতে হয়, তখন এই যে স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে ক, ক সমান রুট ওভার একশত চুয়াল্লিশ। একশত চুয়াল্লিশ মানে হচ্ছে বারো গুণ বারো, বারো গুণ বারো, তাই না? বারো গুণ বারো মানে হচ্ছে বারো স্কোয়ার। তো এবার স্কোয়ার রুট কেটে গেল, থাকলো হলো বারো, তাহলে ক সমান বারো। এবার আমরা সমানুপাতটা লিখে ফেলবো। তো এই জন্য এই যে প্রথম রাশি অনুপাত মধ্য রাশি লিখতে হবে, তারপর সমানুপাত চিহ্ন দেওয়ার পর মধ্য রাশি অনুপাত তৃতীয় রাশি লিখতে হবে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে ক নম্বর। এবার খ নম্বর দেখি, পঁচিশ আর হচ্ছে একাশি দেওয়া আছে, পঁচিশ আর একাশি দেওয়া আছে। তো মনে করি মধ্যরাশি ক, প্রথম রাশি পঁচিশ, তৃতীয় রাশি হচ্ছে একাশি। আমরা জানি ক্রমিক সমানুপাতে মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো মধ্যরাশি ক ধরলাম, ক স্কোয়ার ইন্টু প্রথম রাশি পঁচিশ আর তৃতীয় রাশি একাশি, এই দুটো গুণ করলে পাবো হচ্ছে দুই হাজার পঁচিশ। তাহলে ক স্কোয়ার সমান কত হইল, দুই হাজার পঁচিশ। তো আমরা উভয় পাশে বর্গমূল করতে পারি স্কোয়ারটা তোলার জন্য। তো স্কোয়ার রুট কেটে গেল, থাকলো ক। দুই হাজার পঁচিশকে আমরা এভাবে লিখতে পারি পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ স্কোয়ার লিখতে পারি, স্কোয়ার আর রুট কেটে গেল, থাকলো হচ্ছে ক সমান পঁয়তাল্লিশ। তো এটাই হলো উত্তর। এখন তোমরা যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে তাহলে হবে, তাহলে কত আছে এখানে দুই হাজার পঁচিশ। তোমাদের কাছে ছোট ছোট ক্যালকুলেটর থাকবে, এত পাওয়ারই না, সেগুলো দিয়েই কাজটা চালায় নিতে পারো। এখন সমানুপাত লিখব। তো এখানে দেখো প্রথম রাশি অনুপাত মধ্যরাশি, যেটা বের হলো পঁয়তাল্লিশ, তারপর সমানুপাত মধ্যরাশি অনুপাত তৃতীয় রাশি। তো এই হচ্ছে ক্ষয়ের উত্তর। গ নম্বর দেখো ষোলো অনুপাত সরি ষোলো কমা উনপঞ্চাশ দেওয়া আছে। অনুপাত কেন বললি, এই দেখো মধ্যরাশি ক ধরে নিতে হবে, প্রথম রাশি হচ্ছে ষোলো এটা, আবার তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ এটা। তো আবার ওই সূত্রটা আমরা লিখলাম, মধ্যরাশি ক ধরলাম, তো ক স্কোয়ার সমান এই যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে দেখো ক স্কোয়ার সমান ষোলো গুণ উনপঞ্চাশ, এটা থাকলো। ষোলো এবং উনপঞ্চাশ কিন্তু বর্গ সংখ্যা, তাই না? তো আমরা এভাবে লিখতে পারি না, উভয় পাশে বর্গমূল করতে পারি। এই যে স্কোয়ার রুট কেটে গেল, থাকলে হচ্ছে ক। তো এই রুটটা ষোলোর ওপর একবার দেব, এই রুটটা উনপঞ্চাশের ওপর একবার দেবো, ভাগ করে দিলাম। তো রুট ষোলো মানে চার, যেহেতু চার চারে ষোলো। আবার রুট পঁয়তাল্লিশ, সরি রুট পঁয়তাল্লিশ কেন এখানে উনপঞ্চাশ হবে, রুট উনপঞ্চাশ মানে হচ্ছে সাত, যেহেতু সাত সাত উনপঞ্চাশ, তাহলে চার সাত আঠাশ, তো কয়ের মান হচ্ছে আঠাশ। তো আমরা এইভাবে লিখবো ষোলো অনুপাত আঠাশ সমানুপাত আঠাশ অনুপাত উনপঞ্চাশ। এবার এটা দেখো পাঁচ বাই সাত কমা এক সমস্ত দুই বাই পাঁচ দেওয়া আছে। মধ্যরাশি ক ধরে নিলাম, প্রথম রাশি পাঁচ বাই সাত, তৃতীয় রাশি এক সমস্ত দুই বাই পাঁচ দেওয়া আছে। তো এটা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত করব। তো পাঁচের সাথে এক গুণ করো, পাঁচ একে পাঁচ, তার সাথে দুই যোগ করো সাত, তো উপরে সাত, নিচে হচ্ছে এই যে পাঁচ যেটা ছিল সেটা, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশটার হরটা লিখতে হবে, তো সাত বাই পাঁচ। তো ক্রমিক সমানুপাতে যেটা জানি সেই সূত্রটা আমরা বারবার লিখতেছি, মুখস্থ হয়ে যাওয়ার কথা এতক্ষণে। মধ্যরাশি ক ধরলাম, ক স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তারপর হচ্ছে তৃতীয় রাশি, পাঁচ পাঁচ কেটে যায়, সাত সাত কেটে যায়, এখানে থাকে শুধু এক, ক স্কোয়ার সমান এক। তো এই যে আমরা যদি উভয় পাশে বর্গমূল করি, স্কোয়ার রুট কেটে যাবে, একের রুট করলে ওই একই হয়, তাহলে কয়ের মান হচ্ছে এক। তাহলে পাঁচ বাই সাত অনুপাত এক, এক অনুপাত সাত বাই পাঁচ, এটাই হচ্ছে উত্তর। এবার এর পরেরটা দেখো এক দশমিক পাঁচ কমা তেরো দশমিক পাঁচ দেওয়া আছে। ওই আগের মতোই আমরা মধ্যরাশিটা ধরে নেব। প্রথম রাশি ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে, পয়েন্টটা তুলবো। তো পয়েন্টটা তুলতে গেলে কি করতে হবে, তো পয়েন্টের জন্য নিচে এক দিতে হবে, পয়েন্টের পর কয়টা ঘর, পয়েন্টের পর একটাই ঘর, তো একটা শূন্য দিতে হবে, আর পয়েন্ট তো উঠেই গেল, তো পয়েন্ট বাদ দিয়ে থাকলো হচ্ছে পনেরো। তো আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো, তো তিন বাই দুই থেকে গেল। তৃতীয় রাশি তেরো দশমিক পাঁচ, এখানে আমরা দশমিক তুলবো, দশমিকের বদলে এক দিতে হবে নিচে, দশমিকের পর একটাই ঘর, তাই একটা শূন্য দিতে হবে, যতটা ঘর ততটা শূন্য দিতে হয়। তাহলে দশমিক উঠে গেল, তাহলে একশত পঁয়ত্রিশ হলো। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি, পাঁচ দোকানে দশ, পাঁচ দিয়ে যদি একশো পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে হবে সাতাশ, তাহলে উপরে সাতাশ নিচে দুই। এবার সূত্রটা লিখলাম, লেখার পর মধ্যরাশি ক ধরলাম, ক স্কোয়ার সমান যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো আমরা তিনের সাথে সাতাশের গুণ করলাম একাশি হলো, তারপর নিচে দুই দুই গুণ করলাম চার হলো। এটা একটু দেখাই তোমাদের, ক স্কোয়ার সমান একাশি বাই চার, তাই না? তাহলে আমরা উভয় পাশে বর্গমূল করতে পারি। বর্গমূল কেন করব? শুধু আমরা কয়ের মান বের করব, তাই আমরা কয়ের ওপর বর্গটা তোলার জন্য বর্গমূল করেছি। স্কোয়ার রুট কেটে গেল, ক সমান, তো এই যে রুটটা আমরা একাশির ওপর একবার দেব, চারের ওপর একবার দেব, সমস্যা আছে? না, সমস্যা নেই। রুট একাশি মানে কত? আচ্ছা নয় গুণ নয় লেখা যায় না একাশি, আবার চারকে আমরা দুই গুণ দুই লিখতে পারি।
তাহলে নয় স্কোয়ার দুই স্কোয়ার, স্কোয়ার রুট কাটা স্কোয়ার রুট কাটা থাকে হচ্ছে নয় বাই দুই। নয় বাই দুই মানে হচ্ছে চার দশমিক পাঁচ, দুই দিয়ে নয়কে ভাগ করলে সাড়ে চার পাবা। তো হয়ে গেল। দেখো এই যে প্রথম রাশি কত দেওয়া ছিল তোমাদের অঙ্কের মধ্যে, দেড় দেওয়া ছিল। তারপর এই যে প্রথম রাশি কই, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ সেটা আমরা লিখছি, অনুপাত মধ্যরাশি, মধ্যরাশি কত চার দশমিক পাঁচ, তারপর সমানুপাত চিহ্নটা দিলাম, তারপর মধ্যরাশি এটা লিখলাম, তারপর অনুপাত চিহ্ন দিলাম, তারপর এই যে তৃতীয় রাশিটা লিখলাম। তো এই হচ্ছে ক্রমিক সমানুপাত। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।